বিএনপির এখন তো সভাপতি বলতে হবে, চেয়ারম্যান বলতে হবে, তারেক সাহেব, তিনি গতকালকে সারাদিন দুটো প্রোগ্রাম করছেন, ভয়াবহ প্রোগ্রাম। বিশেষ করে প্রথমটা, উনি গতকালকে ইন্ডিয়ান হাই কমিশনের সাথে দেখা করেছেন। হাই কমিশনার নিজে তার অফিসে গিয়ে দেখা করেছে। বেশ মজার। এমনিতে এটা অ্যাজ সাচ স্বাভাবিক যেমন দেখা করা বলতে একটা বোঝায়, এটা ঠিক তা না। এটা প্ল্যান্ড, এটা পরিকল্পিত উভয় পক্ষ থেকে। উদ্দেশ্য যা বলে মনে হয়েছে, এতদিন ইন্ডিয়ার সাথে সেটা অগ্নিহোত্রী হোক কি মাকতুল সাহেব হোক, যেসব যোগাযোগ সম্পর্কগুলো ছিল তারেক সাহেবের, যে পরিকল্পিত দিকটা বলে মনে হয়েছে সেটা হলো যে আগে যা আলোচনা হয়েছে সেগুলোর কোনো ফর্মাল স্বীকৃতি ছিল না। তারেক সাহেব কোথাও স্বীকার করেন নাই যে ইন্ডিয়ার সাথে তার এই সম্পর্ক হয়েছে, ইন্ডিয়াও কোথাও স্বীকার করে নাই। গতকালকার সাক্ষাৎটা হয়েছে আসলে এগুলোরই পাবলিকলি স্বীকার করে নেওয়া। সো এই অর্থে এটা অ্যারেঞ্জ যে আসলে প্রণয় ভার্মা ওনার অফিসে যাবেন, ওনার পরে ওখান থেকে মজাটা হলো এই জায়গাটায়, এরপরে ওনারা কেউ দুজন মিলে কেউ সাংবাদিকের সামনে এসে কিছু বলবেন না। তাহলে কেমনি হবে? এরপরে যেটা ঘটবে এবং যেটা ঘটেছে সেটা হলো যে তারেক জিয়ার একটা সহকারী আছে, পররাষ্ট্র বিষয়ক জিনিস দেখাশোনা করেন, পদবী হিসেবে তার নাম হলো হুমায়ুন কবির। তার পদবী হিসেবে বলা হয়েছে যে তিনি পররাষ্ট্র বিভাগে দেখাশোনা করেন। দুই হাজার আঠারো সালে ইলেকশনের আগ দিয়ে ওনারা ইন্ডিয়া গেছিলেন একবার। এই আঠারো সালের ইলেকশনে তারেকের তারেক জিয়ার প্রতিনিধি হিসেবে উনি সাথে ছিলেন, বাকি বিএনপির দুই নেতা ছিলেন তাদের সাথে উনি হুমায়ুন কবির গেছিলেন। সেই হুমায়ুন কবির প্রণয় ভার্মার সাথে সাক্ষাৎ দেখা হওয়ার পরে এইটার একটা ব্রিফ দিতে গিয়ে যেটা বলছে, এটা হচ্ছে ইন্টারেস্টিং, একবারে পুরোটা বানান না বোঝা যাচ্ছে, ওটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তাও কেউ জানে না, আরটা ইম্পর্টেন্ট না, কারণ দেখা করাটাও, প্রণয় ভার্মা দেখা করাটাও যেমন অ্যারেঞ্জড, দেখা করার পরে ওইটার উছিলা দিয়ে কি বলবে হুমায়ুন কবির সেটাও অ্যারেঞ্জ। সেখানে উনি যে মারাত্মক কথাটা বলছে, এটা আমার মনে হয় এটা সীমা পাড়িয়ে গেছে। যেমন উনি বলতেছেন, মোদি আশা করেন যে আগামী দিনে তারেক জিয়ার নেতৃত্বে একটা বাংলাদেশ বিনির্মাণ হবে, মানে তারেক জিয়াই প্রেসিডেন্ট হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সরকার প্রধান হবে, এটা মোদি জানে।
সেটা আগাম উনি ঘোষণা করতেছেন। এর মধ্যে অনেকগুলা টেকনিক্যাল প্রবলেম আছে। তারেক নিজে কোন সরকারি কেউ নয় এখনো এখনো কিন্তু ইন্ডিয়ানরা রাষ্ট্রদূত এসে দেখা করাটা এটা সরকারি, ফলে ইন্ডিয়ার সরকারের দিক থেকে এমন একটা বিষয়ে কথা বলা হয়ে গেল। এইটা হচ্ছে ফাউল দিকটা। ইন্ডিয়ান সরকার, এটা তো কোনো ইন্ডিয়ার রাজনৈতিক নেতা বলতেছে না, এটা ইন্ডিয়ান সরকার বলতেছে। সরকার এই ধরনের কথা বলতে পারে কিনা? তারেক জিয়া কি একা ইলেকশন করবে না অন্য কেউ তার প্রতিপক্ষ আছে? তাহলে মোদিকে আগেই প্রতিপক্ষের বিরুদ্ধে আমি তারেককে সমর্থন করি এটা জানাই দিল, এই রিস্কটা তারা নিছে। এটা এতই জরুরি ছিল তাদের জন্য যে ডেসপারেটলি কাজটা করে বসছে। সরকারের তরফ থেকে আগাম বাংলাদেশের একটা পার্টিকে সমর্থন দিচ্ছে, এক্সপেক্ট করে বসে আছে। মানে মানে হলো আমরা নয়া হাসিনা পেয়ে গেছি, মজা না? ইন্ডিয়া একটা নয়া হাসিনা পেয়ে গেছে। যেই কথাটা আমি গত বোধহয় কয়েক বছর ধরে বলে আসতেছি, এটা নয়া হাসিনা, নয়া হাসিনা, এটা নয়া হাসিনার পরিকল্পনা। মানে কি? মানে হলো যে ইন্ডিয়ান হেজিমনি যে ষোলো বছর ধরে ছিল, ওটা ফিরে আবার নিয়ে আসার একটা বন্দোবস্ত ইন্ডিয়ানরা করে ফেলছে। সেই জন্য সে বেপরোয়া। ইলেকশনের আগে এটা ওপেনলি তারেকের সাথে দেখা করে আমি বলে দেবো, মানে দেখা করে এটা আমি বলেছি বলে একটা ধারণা দিয়ে দিব, কথাটা বাইরে প্রকাশ করবে তারেকের একটা লোক। কারণটা হলো যে অন্তত এখনো তো চব্বিশ ঘন্টা হয়ে যাচ্ছে প্রায়, ইন্ডিয়ার দিক থেকে তো এটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ আসে না, আমরা এরকম কথা বলি না, এমন কি বলছে উত্তর যে না, তার মানে তারাও মেনে নিয়েছে জিনিসটা। ওকে, এমনি একটা সাধারণ জায়গা থেকে আসি, যেটা গত ধরা যাক যে গত গত বলতে বহু পুরানা, মানে দুই হাজার পাঁচ ছয় হবে হয়তো, কিন্তু অত দূর যাচ্ছি না, মাতুরের সাথে সম্পর্ক পাঁচ ছয় সময়কার, আমি অত দূরে যাচ্ছি না, ধরে নিচ্ছি গত গত পাঁচ সাত বছরের ধারণ সম্পর্ক এটা। এই পাঁচ সাত বছরের যা আলাপ হচ্ছে তা আধা ঘন্টার তারেক জিয়ার সাথে প্রণয় ভার্মা আলাপের মধ্যে হয়ে যাবে, সম্ভব হয়ে যাবে। ওই কথাগুলো এই আধা ঘন্টার মধ্যে শেষ করে ফেলা যাবে? উত্তর যে না, যাবে না। তাহলে বোঝা যাচ্ছে একদিন যে আলাপটা হয়েছে তার একটা সাম আপ ভার্সনটা ওরা দুজন মিলে অ্যাগ্রি করছে যেটা, সেটি ওখানে ছেড়ে দেওয়া হয়েছে। তাও সেটা দায় দায়িত্ব নেয়নি কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট, কৌশলগতভাবে এড়াই গেছে। এটা তারেকের উপর চাপাই দিচ্ছে, তারেকের এই হুমায়ুন কবির এটা বাজারে ছেড়ে দিচ্ছে এবং এমনভাবে ছাড়ছে এবং বেপরোয়াভাবে যে এইটা একটা প্রধানমন্ত্রী বলতে পারে কিনা, আরেক দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের ইলেকশন নিয়ে বলতে পারে কিনা, সেগুলা কেয়ার করাটাও তারা উচিত মনে করে নাই, এমনভাবে কথাটা বলেছে। সো বুঝতেই পারতেছেন ডেসপারেটনেসটা কোন লেভেলে গেছে।
অ্যাজ if ইলেকশনের কি রেজাল্ট হবে এটা তারেক জিয়া জানে। আর টেকনিক্যালি এটা কি পসিবল? টেকনিক্যালি কোনো নেতা কি বলতে পারে নির্বাচনের আগে, আরে আমি তো জিততেছি, আমার এই যে দেখেন মোদি আমাকে বলে দিচ্ছে আমি জিততেছি? তার কি দাঁড়ালো? যাদের ভোটে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন সেই ভোট তো পাবলিকের কাছে আছে, ওরা কোনো দেয় নাই। এই বারো কোটি লোকের ভোটারটা ভোটার ভোটাররা ভোট দিলে তারপরে না তার ফলাফল এটা আসবে। তা আমরা কি করে ওইটা আগাম বলবি? ইভেন আমার এটা প্রত্যাশা, এটা বলাও কি ঠিক? এটাও তো এক ধরনের বায়াসনেস। তাহলে একই সঙ্গে ইন্ডিয়া যখন বলে যে যে জিতবে আপনি তাকে মেনে নেবো, এটা কি মিলল? মিলল না। আপনি অলরেডি বায়াসড, আপনি মোদি অলরেডি বায়াসড, আর আমার আপনি তারেক জিয়া অলরেডি এই বায়াসনেসটাকে এনজয় করছেন। আর কি ভাবতেছেন? ভাবছেন এই বায়াসনেসের কারণে যেই কথাটা পাইছি আমি, এই কথা যদি আমি বাজারে ছাইড়া দিই তাহলে এইটা সুবিধার্থে আমি আরো বেশি বেশি ভোট পাবো। এই যে মানুষ তো জেনে গেছে আমি ক্ষমতা আইতেছি, ফলে দ্রুত আমার পিছনে টাকা পয়সা লোকেরা ঘুরবে, তাই নিয়ে যে একটা জোয়ার একটা হাইপ উঠবে, ওইটার জন্য তো আমি আরো বেশি ভোট পাবো। কাজে ওইটাকে ক্যাশ করতে হবে। এই জন্য আগেই মোদিকে দিয়ে বলা দিতে হবে এই কথা, বা বলছে বলে দাবি করতে হবে। আর মোদি আপনি চুপ করে থাকবেন, আমি বলি নাই, বলছি কি বলি নাই, কিছু কম না, মানে মজা না। মানে এটা হলো নিজের ভোট বাড়ায় নেওয়া, বা যদি কিছু অনিশ্চিত থাকে এটাকে নিশ্চিত করে নেওয়া। অথচ এটার মানে হয়ে গেছে যে তারেক জিয়া জানে যে উনি প্রধানমন্ত্রী হবেন, উনার দল জিতবে ইলেকশন। কোন দল কি বলতে পারে আমি জানি আমি ইলেকশনে জিতবো? আর যদি বলতেই পারে তাহলে এটা ইলেকশন থাকে? কারো এসব দিকে কোনো খেয়াল নেই, কি হবে না হবে, এই কথাটার মানে কি হবে। ওকে, এখন আমার একটা মতামত বলি। তারেক যে এই যে কাণ্ডটা করছে, ফলাফল হবে উল্টা। যারা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে শঙ্কিত তারা মনে করবে এখানে একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলছে মোদি আর তারেক জিয়া মিলে, কিংবা অগ্নিহোত্রীর সাথে একটা অ্যারেঞ্জমেন্ট করছে মাথুরের সাথে। তো যেহেতু করে ফেলেছে কাজে এটা আমাকে ফয়েল করতে হবে, উড়াই দিতে হবে এটা যে কোনোভাবে। তারাও যেমন ডেসপারেটলি তারাই জিততে গেছে বলে আগে হইচই শুরু করে দিচ্ছে, আমাদেরও তাহলে এইভাবে এটাকে উপরে ফেলা দিতে হবে। এটা যদি তৈরি হয়ে যায় তখন কে কাকে দোষ দিবে?
তারেক জিয়া যারা মুখা ফেলবে তাদেরকেও দোষ দিবে না মোদি দোষ দিবে? কি করবে তারা তখন? কারো সেটা চিন্তা করার অবস্থাতে নাই, এত ডেসপারেট তারা আর এত নিশ্চিত তারা। আচ্ছা, তার মানে কি মোদি আমাদের ইউনূস সাহেবই কি আপনাদের সাথে আছে? ইলেকশন কমিশনারও কি আপনাদের সাথে? কি কাক থেকে কোথায় যাইতেছি আমরা? তার মানে ইন্ডিয়ান হেজিমনি বাংলাদেশে আবার পনেরো বছর বছরের জন্য কায়েম করে ফেলাইতেছেন, নিশ্চিত করে ফেলছেন আসলে তার গিয়া। তাই তো এটা শোনার পরেও আমরা বাংলা বাংলাদেশিরা এটার জন্য ভোট দিব। আল্লাহ ভালো জানেন নিশ্চিত তিনি কি করবেন না করবেন, সেটা দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে আর কয়েকটা দিন। ঠিক আছে, ওয়েট করলাম, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এটা বাস্তবায়িত হবে না। ততদিন অপেক্ষা করি আমরা। Thank you.